বাংলাদেশ প্রিমিয়ার লিগে আলো ছড়ানো রংপুর রাইডার্সের ওপেনার তৌফিক খান তুষার মাঠে নেমে যেন ব্যাট দিয়ে রচনা করেন জয়ের কবিতা। ইংল্যান্ডে অনুষ্ঠিত বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেট টুর্নামেন্টে শুরু থেকে তিনি ছিলেন নজরকাড়া ফর্মে। সেমিফাইনালের টিকিট নির্ধারণী ম্যাচ, প্রতিপক্ষ যশোর। এই দলে ছিলেন বাংলাদেশের দুই বড় নাম, জাতীয় দলের সাবেক অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ এবং মোহাম্মদ আশরাফুল। এমন তারকায় ভরপুর দল দেখে সবাই ভেবেছিল যশোরই ম্যাচে প্রাধান্য নেবে, কিন্তু মাঠে নামতেই অন্যরূপ দেখা দিলেন তুষার। ব্যাট হাতে যেন বজ্রপাত। মাত্র 23 বলে ঝলমলে 50 রান, সঙ্গে তিনটি আকাশ ছোঁয়া ছক্কা আর 7টি দুর্দান্ত চার। রিয়াদ আশরাফুল থাকলেও তুষারের ব্যাটে হার মানে যশোর। মৌলভীবাজার নিশ্চিত করে সেমিফাইনালের আসন। এবার সেমিফাইনাল, প্রতিপক্ষ শক্তিশালী ব্রাহ্মণবাড়িয়া। এই দলে ছিলেন জাতীয় দলের পেসার আবু জায়েদ রাহি, আরও ছিলেন পর্তুগাল জাতীয় দলের ক্রিকেটার নিপু। তাদের বলেই তুষারকে থামানোর চেষ্টা করা হলো, কিন্তু প্রতিবারই বলের জবাবে ব্যাট থেকে বের হলো ঝলমলে শট। প্রথমে ধীরস্থির, পরে একের পর এক চার ছক্কায় খেললেন দারুণ 40 রানের ইনিংস। রাহি নিপুর মতো আন্তর্জাতিক অভিজ্ঞ বোলারদের সামলেই ম্যাচ ঘুরিয়ে দিলেন তুষার। এই ইনিংস মৌলভীবাজারকে পৌঁছে দেয় কাঙ্ক্ষিত ফাইনালে। আর ফাইনাল প্রতিপক্ষ হবিগঞ্জ। এখানেই যেন তুষারের প্রকৃত রূপ দেখা গেল। আত্মবিশ্বাসী ভঙ্গি, নিখুঁত টাইমিং আর শক্তিতে ভরপুর শট। মাত্র 27 বলে অপরাজিত 50, 4টি বিশাল ছক্কা, 5টি ঝলমলে চার। দর্শকরা তখন উল্লাসে ফেটে পড়ছে। পুরো মাঠ একটাই নাম, তৌফিক খান তুষার। যেখানে ধারাবাহিকতার সাফল্যের পরিচয়, সেখানে তৌফিক খান তুষার ছড়িয়েছেন আলোর ঝলক। ফলাফল টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যান আর দর্শকের হৃদয়ে বিশেষ আসন। মৌলভীবাজারকে চ্যাম্পিয়ন এনে দেওয়ার পর মাঠ জুড়ে দর্শকরা আনন্দে উল্লাসে ভেসে উঠেছে। সবাই যেন তুষারের খেলায় মুগ্ধ। লন্ডনের মাঠে অনুরাগীরা সামাজিক মাধ্যমে উদযাপনের ছবি শেয়ার করেছেন। বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে আগেই নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তুষার। তিনি দীর্ঘদিন ধরে ইংল্যান্ডের বিভিন্ন টুর্নামেন্টে নিজের নাম উজ্জ্বল করেছেন। সেখানে শুধু খেলা নয়, নিজের দক্ষতা আরো নিখুঁত করেছেন। বেশ কয়েকটি সেঞ্চুরি হাঁকিয়েছেন। আধুনিক ব্যাটিং প্র্যাকটিসের সঙ্গে নিজের খেলার ধরনকে আরো উন্নত করেছেন। এখান থেকে অর্জিত অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস নিয়ে তিনি দেশে ফিরে এনসিএল খেলবেন। সেখানে তার খেলা হবে দর্শক এবং টিমের জন্য এক অনন্য প্রেরণা। বিদেশি মানের অভিজ্ঞতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার নিখুঁত শট সমূহকে কাজে লাগিয়ে তুষার নিশ্চিত করবেন যে প্রতিটি ম্যাচে তার খেলা হবে জয়ের মূল চাবিকাঠি।
তৌফিক খান তুষার।
Tushar Nizam, Green Sports.